এটার ওয়েট আছে এক গ্রাম আটশো
পনেরো।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স পনেরো হাজারের মধ্যে। এটা ছোটোর মধ্যে,
ছোটোর মধ্যে কানের ধরো কানবালা ডিজাইনের একটা
এটা কানবালা ছোট ডিজাইনের মধ্যে, খুব সুন্দর ডিজাইনটা। আমি যেই কালেকশনগুলো দেখাবো সবগুলোই কিন্তু H Y D nine one six hallmark যুক্ত সোনা। কত?
দু গ্রাম দুশো দু গ্রাম
এটার ওয়েট আছে দু গ্রাম দুশো আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স
আঠারো পাঁচ
আঠেরো হাজার পাঁচশোর মধ্যে। এরপর একটা চাঁদ দেখাবো। এটার ওয়েট আছে এক গ্রাম একশো কুড়ি
ন হাজার পাঁচশো
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স ন হাজার পাঁচশোর মধ্যে। এটা মেয়েদের হাতের আংটি, এটার ওয়েট আছে এক গ্রাম ষাট
আট হাজার আটশো।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স আট হাজার আটশোর মধ্যে।
হুম
এটা আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর ডিজাইনটা।
আঠারো হাজার দু তিনশো
এটার ওয়েট আছে দু গ্রাম দুশো দশ আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স আঠেরো হাজার দুশোর মধ্যে।
লাগে না।
এটা পলা ছিল, পলাটাকে খুলে ইয়ে হবে, ওজন হবে।
বসুন দাদা,
এটা ছেলেদের, এটা চার, এর মাঝখানে স্টোন বসানো আছে। এটার ওয়েট আছে চার গ্রাম চারশো আশি। ছত্রিশ হাজার তিনশো। এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স ছত্রিশ হাজার তিনশোর মধ্যে।
দাদাকে একটা ফোন করে
বসতে হবে, কারখানায় গেছে।
এটাও লেডিস।
ওটা মনে হয় কারখানাতে পাঠাবো, পালিশ এটা ছিল।
আপনি বসুন, এক্ষুনি আসছি।
যারা যারা দূর থেকে লাইভ দেখছো তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো সোনা জিনিস কিনতে পারো। আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. এটার ওয়েট আছে এক গ্রাম দুশো কুড়ি
দশ হাজার
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স দশ হাজারের মধ্যে। এটা নশো আশি মিলি। এটা খুব লাইট ওয়েটের একটা লকেট, দেখতে বড় কিন্তু খুবই লাইট ওয়েট। এটার ওয়েট আছে নশো আশি মিলি
পাঁচ হাজার দুশো।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স আট হাজার দুশোর মধ্যে। এক গ্রাম দুশো। এটা আরেকটা ডিজাইন, এগুলো দেখতে বড় কিন্তু একদমই লাইট ওয়েটেড। যারা যারা দূর থেকে দেখছো, অনলাইনের মাধ্যমে যদি আমাদের কাছ থেকে কিনতে চাও যে কোনো ধরনের সোনা, সেটা লাইট হোক বা হেভি, তাহলে আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. তোমরা চাইলে কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো কুড়ি
দশ হাজার
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স দশ হাজারের মধ্যে। এটাও খুব সুন্দর ডিজাইনটা। এটার ওয়েট আছে তিন গ্রাম দুশো পঞ্চাশ
ছাব্বিশ হাজার চারশো
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স ছাব্বিশ হাজার চারশোর মধ্যে।
চারশো
এরকম অনেক ডিজাইন আমাদের কাছে আছে, তোমরা চাইলে আমাদের দোকানে এসে ভিজিট করে দেখতে পারো। এবার আমি একটা শাখা পলা বাঁধানো দেখাবো, দুটো একসঙ্গে,
এগুলো দিয়েছে
একদমই কিন্তু ইউনিক শাখা পলা একসঙ্গে। এটার ওয়েট আছে চার গ্রাম একশো আশি
চৌত্রিশ হাজার দুশো।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স চৌত্রিশ হাজার দুশোর মধ্যে। এটা
ব্রেসলেটটা
এটা ব্রেসলেট পলা, ব্রেসলেট ডিজাইন তো
এটা ব্রেসলেট
এর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। এদিক দিয়ে ধানের শীষের মতো, মাঝখানে ফুল, আবার এইদিকে ধানের শীষের মতো। এটার ওয়েট আছে দু গ্রাম দুশো, না দু গ্রাম একশো আশি।
এটার ওয়েট আছে দু গ্রাম একশো আশি আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স আঠারো হাজার দুশোর মধ্যে।
আঠারো হাজার আঠারো হাজার দুশো
যারা দূর থেকে দেখছো, যদি এই ধরনের কিছু পছন্দ হয় তাহলে তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. তোমরা চাইলে এই নাম্বারে কল কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারো। এখানে কিন্তু ছোট্ট ছোট ফুল বসানো আছে। এখন ফোন করো। ও ফোন, এটা রাজকোট,
এটা রাজকোট।
এটা রাজকোট পলা। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর আর ইউনিক। এটার ওয়েট আছে এক গ্রাম সাতশো নব্বই
পনেরো হাজার
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স পনেরো হাজারের মধ্যে। এরকম কিন্তু চওড়াও একটা আছে, এটা সরু আর একটা চওড়া আছে। এটা হলো ক্রিস্টাল টাই,
আচ্ছা
এক গ্রাম নশো ষাট। এটা ক্রিস্টাল টাই চেন। এখানে গণেশের আর এখানে একটা ফুল বসানো আছে। এটা একদমই ইউনিক ডিজাইনের। এটার ওয়েট আছে এক গ্রাম নশো ষাট।
ষোলো হাজার সাতশো।
এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স ষোলো হাজার সাতশোর মধ্যে। ওদিকে যা, এটা ক্রিস্টালের ওপরে নেকলেস, এখানে তিনটে পাতা, তারপরে স্টার আছে সার্থক।
বারো।
এটাও কিন্তু ডিজাইনটা খুব সুন্দর। আর এটার ওয়েট আছে এক গ্রাম তিনশো ষাট। আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স বারো হাজারের মধ্যে। বাবাকে একটা ফোন করো। এটা লালের ওপরে, এটা একটু অন্যরকম ডিজাইন। এটার ওয়েট আছে এক গ্রাম সাতশো আশি।
পনেরো পাঁচশো।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স পনেরো হাজার পাঁচশোর মধ্যে।
সীতাহার।
এবার একটু হেভি ওয়েটের সীতাহার দেখাবো। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা দূর থেকে দেখছো তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে যে কোনো ধরনের গহনা অর্ডার করতে পারো। আর আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two.
এক লাখ পঁচিশ।
সার্থক, একটু এদিকে সরো। এটার ওয়েট আছে পনেরো গ্রাম পাঁচশো। আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স এক লাখ পঁচিশ হাজারের মধ্যে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
তুমি সোনা নেবে না তো? সোনা নেবে না তো? একশো পিস করে, একশো পিস।
এটা আরেকটা ডিজাইন, এটাও একদমই সুন্দর আর ইউনিক ডিজাইন। এটার ওয়েট আছে ন গ্রাম একশো নব্বই
চুয়াত্তর পাঁচশো, চুয়াত্তর পাঁচশো।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স চুয়াত্তর হাজার পাঁচশোর মধ্যে। তোমরা চাইলে কিন্তু আমাদের দোকানেও ভিজিট করতে পারো, আবার অনলাইনের মাধ্যমেও কিনতে পারো। আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. এটা কিন্তু অল ওভার ইন্ডিয়া ডেলিভারি দেওয়া হয়।
তাহলে দিয়ে যেতে হবে, খোলা আমার লাগবে তো।
এটা আরেকটা ফিঙ্গারিং লেডিস, এটাও খুব সুন্দর ডিজাইনটা ফুলের মধ্যে।
খুলে কি ওজন কত দিল? খুলে হ্যাঁ,
আঠারো পাঁচশো
এটার ওয়েট আছে দু গ্রাম দুশো পঞ্চাশ আর এর প্রাইস পড়বে অ্যাপ্রক্স আঠারো হাজার পাঁচশোর মধ্যে। সাতশো।
ওই ছোট আংটিটা কি এখন ইয়ে করা যাবে তো?
এবার আমি একদমই লাইট ওয়েটের Mantasha দেখাবো। এটা আট গ্রাম বলবো,
যদি না খেতে পারো
কি বানাতে
ওটা পাঠিয়ে দেখতে হবে,
একদমই লাইট ওয়েটের মধ্যে।
হ্যাঁ
ওটা পাঠিয়ে দেখতে হবে,
ও
অথবা দিয়ে যাও সব থেকে ভালো।
দিয়ে যাবে।
কারণ লাঞ্চের টাইমে সব ওই খেতে বসলে আর উঠবে না। ওই এই ধরো পৌনে তিনটের থেকে সোয়া চারটে সাড়ে চারটে সব লাঞ্চ
এটার ওয়েট আছে আট গ্রামের মধ্যে
কিনতে পারবো।
আর এটার প্রাইস পড়বে অ্যাপ্রক্স পঁয়ষট্টি হাজারের মধ্যে।
একটা ছোট নাকের দেখিয়ে দিই, মানে সবসময় ইউজ
আমি আমার লাইভটা এখানেই শেষ করব। আর শেষ করার আগে কিছু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কিন্তু অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। যারা দূর থেকে দেখছো লাইভটা তারাও আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে যে কোনো জিনিস কিনতে পারো। আর আমাদের অনলাইন বুকিং নাম্বার হচ্ছে eight six three seven three four eight seven one two. এটা কিন্তু অল ওভার ইন্ডিয়ার জন্য এই সুবিধাটা রয়েছে।
জাস্ট একটা স্টোন বলবো।
তো আমি আজকে এখানেই আমার লাইভটা শেষ করছি।